বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান ভিউয়ার্স, এই পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এই ওমান টেডি এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই ওমান টেডি এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। দেখেন লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম গরম কবুতর, সর্বোচ্চ গেলে আট থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন আপনারা লক্ষ্য করেন, একদম রানিং পেয়ার মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন। এই রানিং পেয়ারটা কোন কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে এই ওমান টেডি এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর যারা ভাই হিন্দিতে কথা বলবেন ইনশাল্লাহ আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হিন্দিতে কথা বলা হবে। দেখেন ভিউয়ার্স, এই ওমান টেডি এই রানিং পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। ভাই স্ট্যান্ডিংটা দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কান্টাওয়ালা টেডি মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। বাম সাইডেটা মাদি, ডান্স ডাইন্স বাম সাইডেটা নর, ডাইন সাইডেটা মাদি। আপনারা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, একদম রিজনেবল প্রাইজে। দেখেন ভিউয়ার্স, কান্টেওয়ালা টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর, আর এগুলো গরমে নয় দশের উপরে ফ্লাইং করে, আপনারা চাইলে নিতে পারেন কান্টেওয়ালা টেডি। দেখেন ভাই, আপনারা লক্ষ্য করবেন ভাই, কোনো দামাদামি করবেন না, যে দামটা বলা হয়েছে এই দামটাই, শুধু পায়রার দাম বলা হয়েছে। ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকে ডেলিভারি চার্জ বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স। কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই পেয়ারটা। দেখেন মাশাল্লাহ, ডিম বাচ্চা একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মাশাল্লাহ, একজোড়া কেটিএম টেডি রানিং একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন ভাই, যে দাম বলি আমি এই দামে যদি না নিতে পারেন কিচ্ছু করার নাই, ঠিক আছে।
ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম একদম পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স। এই কেটিএম টেডি রানিং পেয়ার একদম পঁয়তাল্লিশশো টাকা। দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, এবং বাঁধানো চট আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই কেটিএম টেডি এই রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা লক্ষ্য করেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, রিজনেবল প্রাইজে সুন্দর কবুতর, পাকিস্তানি কবুতর, পিওর কবুতর যারা কিনতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই, সব থেকে কম দামে হাসান পিজন চ্যানেলেই ভালো ভালো কবুতর পাবেন, পাকিস্তানি কবুতর। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন পাকিস্তানি কেটিএম টেডি। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কোনো দামাদামি নাই, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম একদম ভিউয়ার্স পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া জনসিরা টেডি মাশাল্লাহ। ভিউয়ার্স, এই এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ স্টার্নিং দেখেন, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। এই জনসিরা টেডি এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা লক্ষ্য করেন। বম্বে, ত্রিপুরা, আসাম, পাঞ্জাব, দেখেন কলকাতা, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, বহরমপুর, রানাঘাট, বেলডাঙ্গা, সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, একদম নখের পরে দাঁড়াবে। জনসিরা টেডি, আপনারা নাকের ফুলটা দেখবেন ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স মাশাল্লাহ, এই পেয়ারটা একদম পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো হতে হলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করার চেষ্টা করবেন না ভাই, ঠিক আছে? একদম পঁয়তাল্লিশশো হলে নেবেন, যাদের পছন্দ হবে তারা ফোন দিবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা কোয়ালিটি দেখেন। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারও যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, পাকিস্তানি রামপুরি কবুতর মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। কারো যদি ভালো লাগে এই পেয়ারটা নেবেন, পাকিস্তানি রামপুরি, মাত্র ছয় হাজার টাকা ভিউয়ার্স, মাত্র ছয় হাজার। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এই পাকিস্তানি রামপুরি এই রানিং পেয়ারটা একদম ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ সেল হবে, কেউ দামাদামি করবে না। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ভাই, এই পাকিস্তানি রামপুরি রানিং পেয়ার। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যেটার পায়ে ট্যাগ আছে ওটা হচ্ছে নর, আর যেটার পায়ে ট্যাগ নাই এটা হচ্ছে মাদি। স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, এটা দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, দামাদামি করলে দিতে পারবো না। আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, কথাটা হচ্ছে যারা কিনবেন ডেলিভারি চার্জ তাদের বহন করতে হবে, যারা কিনবেন ডেলিভারি চার্জ তাদের সম্পূর্ণ বহন করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স। শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির রাজা দেখছেন। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন ভাই। গরমে যদি নয় দশের নিচে ওড়ে ভাই, নয় দশের নিচে উড়লে ডাইরেক্ট ফেরত ভাই। সাকি গ্রুপের কবুতর, নাম করা কবুতর। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন এই সাকি টেডি কবুতরটা মাশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয় দশের উপরে ফ্লাই করে, গ্যারান্টি সহকারে নেবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান, যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, আমার কথা হচ্ছে কবুতর উড়বে না, ডাইরেক্ট যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। দেখেন ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা ডান সাইডটা নর, বাম সাইডটা। দেখেন ভিউয়ার্স, এই রানিং পেয়ার সাকি গ্রুপের কবুতর মাত্র চার হাজার টাকা হলে রানিং পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। যাদের সামান্যতম কবুতরের পোষার জ্ঞান আছে তাইলে দেখলেই বুঝতে পারবেন যে নরমাদি একশোতে দুইশো পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে নেবেন ভাই। আমার কথা হচ্ছে ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। কথা এবং কাজে যদি মিল না থাকে কবুতর ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা একজোড়া ওমান টেডি রানিং পেয়ার, আপনারা দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এর দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই। চার হাজার টাকার মধ্যে যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায় ভাই। সারাদিন ফ্লাইং করবে, গরমের সময় সারাদিন ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর। দেখেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা দেখেন, একজোড়া ওমান টেডি সিঙ্গেল একটা নর, ওমান টেডি সিঙ্গেল নর। এই নরটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার। ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম দুই হাজার টাকা। কারো যদি পছন্দ হয় আপনারা চাইলে নিতে পারেন। এর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন, দেখেন ভিউয়ার্স, এই ওমান টেডি রানিং নটটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখবেন। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা আজকে অথবা কালকে কিনবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যারা এক সপ্তাহ পরে কিনবেন, দশ দিন পরে কিনবেন, ভাই যেদিনকারা কিনবেন সেদিনকারা ফোন দিবেন, ঠিক আছে ভিউয়ার্স? সারাদিন ফোনের পরেই থাকা লাগে, এই জন্য যারা আজকে নেবেন বা কালকে নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। টাকা রেডি না করে কেউ ফোন দেবেন না ভিউয়ার্স, টাকা সম্পূর্ণ পেমেন্টের পরে মাল ডেলিভারি হয়, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, সম্পূর্ণ টাকা পেমেন্ট করার পরে মাল ডেলিভারি হয়। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, একটা হচ্ছে গোল্ডেন মাদি আর একটা হচ্ছে চীনা কামাগার নর, যেটা ডাকতেছে দেখেন, এটা হচ্ছে চীনা কামাগার নর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। যেটা ডাকতেছে ওটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর। দেখেন ভাই, হাজারে এরকম নর হাজারে এক পিস পাওয়া যায়। দেখেন কালারটা দেখবেন, আর গোল্ডেন মাদিটা দেখেন মাশাল্লাহ, একদম রানিং মাদি, চোখটা অনেক সুন্দর। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। কারো যদি পছন্দ হয় আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, পার পিস নর পনেরোশো টাকা করে পিস। দেখেন একদম রিজনেবল প্রাইস ভাই, এত কম প্রাইসে হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই পাবেন, এত কম প্রাইসে গ্যারান্টি সহকারে কবুতর। উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ইনশাআল্লাহ ভাই। দেখছেন আপনারা লক্ষ্য করেন, গোল্ডেন মাদি পনেরোশো, চীনা কামাগার নর পনেরোশো। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। ভিউয়ার্স, আমি একটু চোখটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা চীনা কামাগার সিঙ্গেল নরের চোখ দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন চীনা কামাগার সিঙ্গেল নর একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, আর ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন মাদির চোখ দেখেন, মাশাআল্লাহ অসাধারণ কবুতর, মাত্র পনেরোশো টাকায় ভাই, মাত্র পনেরোশো টাকা হলে এই গোল্ডেন গোল্ডেন মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, একজোড়া বেনারস কবুতর, মাদিটা হচ্ছে ইন্ডিয়ান বেনারস আর নটটা হচ্ছে আমাদের স্থানীয় খুলনার বেনারস। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে, এত সুন্দর একটা সিটিং কবুতর, ঠিক আছে ভাই, এদের বাচ্চা কাচ্চা অনায়াসে গরমে নয় ঘন্টার উপরে ওড়ে গরমে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, গ্যারান্টি সহকারে ভাই। এদের বাচ্চা কাচ্চার বাজি অনেক বাজি হয়। দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন, আল্লাহর রহমতে অনেক ভালো হবে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম আটত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম সিটিং করা কবুতর, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা এই বেনারস পেয়ারটা নিতে পারেন মাশাল্লাহ। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন এই বেনারস কবুতরটা, দেখেন মাশাল্লাহ। আর ভিউয়ার্স, আমি প্রত্যেকটা কবুতর এক মিনিট দেড় মিনিট করে দেখাই, যাতে করে আপনারা এর কোনো সমস্যা আছে কি না এটা ভালোভাবে দেখতে পারেন, ঠিক আছে। আর আমার কবুতরগুলো সমস্ত সমস্ত কবুতরগুলো ভ্যাকসিন করানো, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। আমি বলি যারা নিতে চান এক জোড়া নিয়ে দেখেন কথা এবং কাজে মিল আছে কি না, ঠিক আছে ভিউয়ার্স। এক জোড়া কবুতর নিয়ে দেখবেন, কথা এবং কাজে যদি মিল থাকে আপনারা পরবর্তীতে নেবেন, আর যদি কথা কাজে মিল না থাকে তাহলে কবুতর ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম আটত্রিশশো টাকা হলে এই বেনারস পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর সেটিং কবুতর ভাই। ভিউয়ার্স, এক জোড়া গলায় লাল কবুতর দেখেন, এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভিউয়ার্স। আমার কথা হচ্ছে গলায় লাল কবুতর যদি বাজি না দেয় ডাইরেক্ট ফেরত ভাই। গলায় লাল মানে হচ্ছে বাজি দিতে হবে, গলায় লাল মানে হচ্ছে উঠতে হবে, কথা বুঝলেন ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় আপনারা গ্যারান্টি সহকারে এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, এই গলায় লাল এই রানিং পেয়ারটা আপনারা মাশাআল্লাহ আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। আপনারা যারা বাজের কবুতর খোঁজেন, বাজি দিবে এবং ফ্লাইং করবে, তারা এই বাজের কবুতরটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ। এই বেনারস পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, লক্ষ্য করেন আপনারা ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভাই, এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি হবে, দুইজনের কাছে বিক্রি হবে না, বুঝতে পারছেন ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভিউয়ার্স ইনশাল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যারা উড়ানোর জন্য কবুতর নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। গলায় লাল কবুতর ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। এটা গলায় লাল কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, গলায় লাল, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, আপনারা দেখেন লক্ষ্য করেন। এই গলায় লাল পেয়ারটা, বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এদের যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন। অনেক সুন্দর বেবি মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, ঠিক আছে। এই গলায় লাল বেবি পেয়ারটা যারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা চাইলে নিয়ে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে যেটা নেবেন ওইটাই ইনশাল্লাহ পাবেন ভাই। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিবেন, যেটা দেখাবেন ওইটা পাবেন ভাই। এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি হয়, দুইজনের কাছে বিক্রি হয় না ভাই। একজনের কাছে এক জোড়া কবুতর বিক্রি হবে। কেউ যদি ওই কবুতরটার দাম এক লাখ টাকাও বলেন তাও ওটা সেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন, গলায় লাল বেবি। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া চীনা চীনা কামাগার দেখেন মাশাল্লাহ, এদের দেখেন হলুদ কালারের ট্যাগ পরানো আছে। ট্যাগ নাম্বার হচ্ছে সাতচল্লিশ এবং আটচল্লিশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, দুই পরের বেবি, চীনা কামাগার সিঙ্গে রানি বেবি পেয়ার, চীনা কামাগার বেবি পেয়ার মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। দুই পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা চাইলে এই চীনা কামাগার এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর ট্যাগ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স, চোখটা দেখেন মারাত্মক লাল, আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। আপনারা প্রত্যেকটা পশমের সঙ্গে কবুতর মিলাই নেবেন, ঠিক আছে। এই এই প্রিন্স কামাগার এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখটা অসাধারণ লাল, আপনাদেরকে দেখাইলাম। যাই হোক ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আসাম, ত্রিপুরা, কলকাতা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, বম্বে, রাজস্থান সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। আমি একটা কথা বারবার বলি ভিউয়ার্স, যারা নেবেন ডেলিভারি তাদেরকেই বহন করতে হবে। আমি মাত্র শুধুমাত্র কবুতরের দামটাই বলছি, মাত্র পনেরোশো টাকা কবুতর পেয়ার। এই ডাবওয়ালা বেবি পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এই ডাবওয়ালা বেবি পেয়ারটার দাম পড়বে একদমটা মারাত্মক লাল, আর এগুলো গরমে আল্লাহর রহমতে দশের উপরে ফ্লাই করবে। দেখছেন ভিউয়ার্স, ডাবওয়ালা কবুতর, চোখটা দেখেন মারাত্মক লেভেলের লাল।
দেখেন ভিউয়ার্স, এই ডাবলা বেবি পেয়ারটা মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি। আপনারা চাইলে এই ডাবলা বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। কারো যদি পছন্দ হয় আপনারা এই ডাবলা বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই ডাবলা বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। আমি যে দামটা বললাম শুধুমাত্র পায়রার দাম বলছি, ডেলিভারি চার্জ যারা নেবেন তাদেরকে বহন করতে হবে। ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, all India all Bangladesh delivery দেওয়া যাবে। এই ডাবলা বেবি পেয়ারটা ইনশাল্লাহ দশের উপরে ফ্লাই করবে। যারা টুর্নামেন্ট খেলতে চান ইনশাল্লাহ টুর্নামেন্টের জন্য এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন, প্যারেন্টসের জন্য কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, আসলে পনেরোশো টাকায় কবুতর, এই কবুতর আসলে হাসান পিজন অল এগ্রো চ্যানেলেই সম্ভব। হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, অনেক কবুতর দেখাবো আজকে, আপনারা ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার বেবি, এদের পায়ে হলুদ কালার সাদা কালারের ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এদের এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ নয়ের উপরে ফ্লাই করবে। ডাইন সাইডেটা নর, বাম সাইডেটা মাদি। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির অপশন নাই। চোখটা মারাত্মক লাল। এই এই পাকিস্তানি কামাগার পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন ভাই, একদম রিজনেবল প্রাইজে ভাই। যারা পাকিস্তানি কবুতরে লফট করতে চান নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে লফট করতে পারেন ভাই, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় ফ্লাইংয়ের জন্য আপনারা চাইলে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স ভাই, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। স্ট্যান্ডিংটা দেখে শুনে কিনবেন, কবুতর যাচাই বাছাই করে কিনবেন ভাই, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। আর টাকা পেমেন্ট করবেন, সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, তারপর হচ্ছে মাল ডেলিভারি দেই ভাই। টাকা বাকি থাকা অবস্থায় মাল ডেলিভারি আমি দেই না। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন কবুতর ভাই, এগুলো একদম ভেনিসে ফ্লাই করবে। আমি যে কবুতরগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা কবুতরই ভেনিসে ফ্লাই করবে, আর এবং পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ ভেনিসে চলে যাবে ভাই। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন কবুতর, এটারও চোখটা মারাত্মক লাল হয়। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই পেয়ারটার কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভাই। এত সুন্দর কবুতর এত কম দামে দিচ্ছি, তারপরও চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না ভাই। কবুতর কিনতে হবে না ভাই, অবশ্যই সাপোর্ট দেবেন।
ঠিক আছে? আপনারা দেখেন, এইটাই আমি সুক্রিয়া ভাই। কবুতর দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নাই। অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিউয়ার্স। আপনাদের কাছে এই এইটাই চাওয়া, ঠিক আছে? আর অবশ্যই দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। ইমামদিন কবুতর, পাকিস্তানি ইমামদিন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না। আর এটা ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। শুধুমাত্র কবুতরের দামটাই বলা হয়েছে, যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকেই বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। দেখছেন, এটা দাম পড়বে একদম পনেরোশো ইমামদিন কবুতর। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লাল বেবি, আপনারা লক্ষ্য করেন গলায় লাল দুই পেয়ার দেখাইছি। আর দেখেন এই আর একটা পেয়ার, দুই পেয়ার, দ্বিতীয় নাম্বার পেয়ার হচ্ছে এইটা। ভিউয়ার্স ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনাদের কারো যদি গলায় লাল লাগে, গলায় লাল বেবি পেয়ার লাগে, ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি পছন্দ হয় গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না ভাই, একদম পনেরোশো টাকা হলে এই গলায় লাল বেবি পেয়ারটা নিতে পারেন। বাজি দেবে না, ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত, কোনো কথা নাই, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, কারো যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলায় লাল বেবি, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখছেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা দেখতে থাকেন ভিউয়ার্স, টেডি একশো আঠাশের বেবি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। গলায় লাল বেবি একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে ভিউয়ার্স এক জোড়া দেখেন মিয়ানাজের সালারা টেডি, অসাধারণ কবুতর মিয়ানাজের সালারা টেডি। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করলে দিতে পারবো না। দেখছেন ভিউয়ার্স, ভাই দামাদামি করলে কেউ ফোন দেবেন না। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। শুধুমাত্র স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ফ্লাইং গ্যারান্টি আমার। এগুলো যদি এগারোর উপরে না ওড়ে, দশ এগারোর উপরে না ওড়ে, ডাইরেক্ট ফেরত। কথা বুঝলেন? দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, মনে চায় ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এর বাচ্চা আমি বোরহান উদ্দিন সেল করছি, এদেরই ভাই বোন সেল করছি। দেখেন মিয়ানাজের সালারা টেডি, মাশাল্লাহ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, নর্মাদি একশোতে দুশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভিউয়ার্স। এগুলো চার পাঁচ পরে সাত ঘন্টার উপরে ওরে ভাই, চার পাঁচ পরে সাত ঘন্টার উপরে ওরে। আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই তিন পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই, মাত্র ষোলোশো টাকা তিন পরের বাচ্চা, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে মিয়া নাজির সালারা টেডি বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে টেডি একশো আঠাশ বেবি পেয়ারটা লক্ষ্য করেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা হলে টেডি একশো আঠাশ এই পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিং দেখছেন, একদম ল্যাস ঠেকায় দাঁড়াবে, নখের পরে দাঁড়াবে ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় আপনারা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকায়। ভাই এরা কিন্তু এক পরে জিরো পরের বাচ্চা, লক্ষ্য করেন আপনারা। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। নর্মাদি একশোতে তিনশো পার্সেন্ট গ্যারান্টি, বুঝতে পারছেন? তারপরে ভিউয়ার্স, কারো যদি নর্মাদি কনফার্ম না হয় সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে? ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন টেডি একশো আঠাশ বেবি। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে এই টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র দুই হাজার টাকা। আরেক জোড়া দেখেন, এক জোড়া টেডি একশো আঠাশ, মাশাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটা কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই টেডি একশো আঠাশ এই বেবি পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অসাধারণ কবুতর। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে কলিজার থেকে অন্তরের থেকে শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অসাধারণ কবুতর ভাই, লক্ষ্য করছেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।